নমস্কার বন্ধুরা, Basantir Henshelghor সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি একটি লোভনীয় রেসিপি, mug shamli. এই জন্য প্রথমে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এক কাপ চিনি নিলাম, তাতে হাফ কাপ জল দিচ্ছি। চিনিটা প্রায় একটু গলতে শুরু করছে, তখন আমি একটু খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম। এটা বেশি কড়া পাক হবে না, একটু ফুটে যাবে। যে চিনি গুড় দুটো গলে গেছে, পাকটা আমার হালকা হয়ে গেছে। এই দেখো হালকা পাক হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেবো। এবার কড়াইয়ে আমি এক কাপ মুগ ডাল দিলাম। মুগ ডালটা ভেজে নেব, শুকনো কোনো তেল ছাড়াই মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার একটু আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু জলটা ফেলে দেবো, তাহলে মুগ ডালে যে পাউডারগুলো থাকে ডালের মধ্যে, সেই পাউডারটা বেরিয়ে যাবে। ধুয়ে আবার কড়াইটা বসালাম, দিয়ে এবার একটু সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। একটু কম পরিমাণে জলটা দেবো, কারণ ডালটা খুব বেশি আমার সেদ্ধ হবে না। একটু সামান্য এবার নুন দিয়ে দিচ্ছি। এই জন্য নুনটা নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পরে ঢাকা তুলে দেখো জলটাও আমার শুকিয়ে গেছে, ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি দেখাচ্ছি, ডালটা পুরো সেদ্ধ হবে না, কিন্তু একটু শক্ত থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে। সেরকমই সেদ্ধ আমার এটা হয়ে গেছে। এবার একটু গুড় দিলাম। ডালটা একটু আমি খুন্তিতে করে একটু ভেঙে দিলাম, তারপরে একটু গুড় দিয়ে দিয়েছি, খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম। এবার পাটালিটা আমার একটু নেড়ে চেড়ে পাটালিটা গলে যাবে যখন, তখন এবার চালের গুঁড়ো দেবো। দেখো গুড় আমার গলে গেছে। এবার আমি চালের গুঁড়োটা দিচ্ছি। এটা কিন্তু গুঁড়িটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। গুঁড়িটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব। আর একটু গুঁড়ি লাগবে, এই জন্য আর একটু গুঁড়ি দিলাম। দিয়ে এবার আমি এটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে ভালো করে মেখে নিচ্ছি। আর কোনো জল দেবো না। এবার ওটা ভালো করে শক্ত করে মেখে নিচ্ছি আমি। এবার সে মাখা হয়ে গেল। এবার কড়াইয়ের মধ্যে আমি নারকেল দিলাম পুরের জন্য। নারকেল দিয়েছি, খেজুর গুড়ের পাটালি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। গুড়টা গলে যাওয়া পর্যন্ত। গুড় আমার গলে গেছে। এবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি।
নেড়ে এবার একটু চিনি দিয়ে দিলাম, তিন চার চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখো গলে গেছে চিনি গুড় সব আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে হাতে ছুঁয়ে দেখলাম একটা চিটচিটে ভাব হয়েছে, তার মানে এটা আমার রেডি হয়ে গেছে। এটা এবার ঢেলে নিচ্ছি বোলের মধ্যে। এবার ওই চাল আর ওই মুগ ডাল দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম ওটাতে লেচি কেটে বাটির মতো করে নিচ্ছি। এবার ওই নারকেলের পুরটা ভেতরে দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখো মুখটা ভালো করে বন্ধ করে দিলাম। এবারে হাতের মধ্যে দিয়ে এরমভাবে গোল করে একটু চাপ দিয়ে দেবো চারিদিক থেকে। দেখো এরকম একটা লম্বা শেপ এলো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। এবার কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে আমি সবগুলো ভেজে নিচ্ছি। ভাজার সময় এক পিঠ ভালো করে ভাজা হলে তারপরে আমরা উল্টোবো। এবার আমি উল্টে দিচ্ছি। দেখো এই যে লাল লাল করে আমি এবার ভেজে নিলাম। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এইগুলো এবারে রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবগুলোই আমি এবারে রসে দিয়ে দিলাম। এবার বাকিগুলো এইভাবে ভেজে আমি সব রসে দেবো। আমার এগুলো রেডি হয়ে গেছে। সার্ভিং বলে আমি সার্ভ করে দিলাম। এই জনপ্রিয় রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন রস ভেতরে গেছে। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।